নমস্কার, আপনাদের মাঝে আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। থাকার জন্য আপনাদের মানসিকভাবে আপনারা যাতে ভালো হন সেই জন্যই আজকে আপনাদেরকে আমাদের এই চ্যানেলটা খোলা, আপনাদের মাঝে পৌঁছে দেওয়া। তো আপনাদের কাছে অনুরোধ করব আপনারা নিজেরাও ওই ভিডিওটা দেখবেন এবং লোকের মাঝখানে শেয়ার করবেন।
দাদার নাম হচ্ছে বিশ্বনাথ পাল। ইনি কুড়ি বছর আগে আচ্ছা বাগনা, হাওড়া বাগনাতে গিয়ে ওনার এই অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে ওনার মেরুদণ্ডটা ভেঙে যায় আর কি।
বেকারি আছে।
আপনার নামটা কত?
না, নাম বিশ্বনাথ পাল,
না আপনার না আচ্ছা, এই বিশ্বনাথ, বয়সটা
বয়স এখন একষট্টি বছর,
একষট্টি বছর বয়স, বিশ্বনাথ পাল এনার নাম। আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা কটা?
দুই মেয়ে।
আচ্ছা, এনার দুটো মেয়ে। আচ্ছা, দুটো মেয়েই বিয়ে হয়ে গেছে, দুটো মেয়ে বিয়ে হয়ে গেছে। এখন ওনারা বাইরে বাড়িতে স্বামী স্ত্রী দুজনাই থাকে আর কি। আচ্ছা আচ্ছা, এইটুকু হয়ে গেছে, অর্থাৎ ভেঙেও গেছে। আচ্ছা, আপনাদের আমি জামাটা খুলিয়ে দেখাই না? আচ্ছা, আপনি একটু পিঠের সাইডটা দেখান আর কি, এনার কীভাবে কী সমস্যা হয়ে আছে। আচ্ছা, এখান থেকে এখান থেকে এইটুকুন ভাঙা।
এখানে ভাঙা
আচ্ছা, এখান থেকে এইটা একটু ফুলে আছে একটু, হ্যাঁ, সে ভাঙাটা সে মানে ঠিকঠাক মতো ইয়ে হয়নি। হ্যাঁ, এখন এনাকে আমি এক্সারসাইজ করাই আর কি। আচ্ছা, এক্সারসাইজের মাধ্যমে হ্যাঁ কিছুটা ঠিক হয়েছে, কিন্তু পুরো ফুল ঠিক হয়নি, কারণ এটা ভাঙার ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ, ভাঙার ব্যাপার আছে, এই জন্য যার জন্য এখানে। আচ্ছা, ওনার এই পাগুলাও কিন্তু একটু সব শুকিয়ে গেছে আর কি।
সব শুকিয়ে গেছে,
আপনাদের দেখাচ্ছি, আপনারা কিছু মাইন্ড করবেন না, কিছু মনে করবেন না যে ওনার পাগুলা দেখাচ্ছি, সেই জন্য সেই জন্য আপনারা কিছু মনে টনে করবেন না। আচ্ছা, এদিকে আবার ঘুরতে হবে। আচ্ছা, সামনের দিকে, হুম, আমার দিকে আস্তে। দাদা চলতে গেলে পরে লাঠি লাঠি লাগে না, কিন্তু উনি কোনো সাপোর্টের উপরে ঘরে থেকে বাইরে যায়, বাইরে থেকে ঘরে আসে। হুম, আচ্ছা, এইটাই ওনার ইয়ে। উনি আবার এমনি হালকা সাইকেলও চালাতে পারে, কিন্তু সেটা খুব সাবধানের উপর, খুব রিস্কের উপরে উনি এই চলে এই এটা।
রিক্সের আবার চলে।
আচ্ছা, এই যে এই এই যে এই এই যে সাইডটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এই সাইডটা ওনার ডাউন হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে বা সাইডটা ডাউন হয়ে গেছে। আচ্ছা, ডান সাইডটা একটু উঁচু হয়ে আছে। আচ্ছা, মানে বডির সাথে মিল নেই, এই মিলটা নেই ওনার, এখানে একটু এরকম আবল তাবল হয়ে আছে। আচ্ছা, এই যে পাগুলা দেখতে পাচ্ছেন, এই যে পাগুলা, এইগুলো একটু শুকিয়ে গেছে, মানে বডির সাথে এই পায়ের সাথে মিল নেই, মানে এই হাঁটুগোলার সাথে হাঁটুর নিচে থেকে আর মিল নেই, দুই রকম হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, দাদা দাদাকে একটু হাঁটিয়ে দেখাই।
না একটু দাঁড়া, বলছি একটু। হুম, আচ্ছা দাদা, উঠ বসটা আপনি একটু দেখিয়ে দেন আমাকে, কীভাবে উঠ বস করেন। না উঠে এরকম, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
পারি তো সবসময় হয়, বসতে পারি।
উনি ঠিক মতো মানে টয়লেটে ফয়লেটে গেলে ওনার সমস্যা হয়, উনি ওইভাবে টয়লেটে যেতে পারে না, স্বাভাবিক মতো যেতে পারে না, ওনার অসুবিধা হচ্ছে। এখানে এখানটাও এখান দিয়ে সমস্যা, অর্থাৎ এখান দিয়ে সমস্যা বলে উনি টয়লেটে একটু অসুবিধার মধ্যে উনি টয়লেট ফয়লেটে যাওয়া আসা করে আর কি। আচ্ছা আচ্ছা, বসতে হবে দাদা এখানে। আচ্ছা, উনি ইনি ডাক্তার ডাক্তার কোথায় দেখাতেন আপনি?
কৃষ্ণনগর দেখাতাম,
কৃষ্ণ কৃষ্ণনগরে উনি বেশি দেখাতো ডাক্তারকে, ডাক্তারবাবু ওখানে দেখাতো, দেখিয়ে দেখিয়ে আর কি। আর এক্সারসাইজের মাধ্যমে উনি এই জায়গাটায় আছে, পৌঁছে গেছে, এইটা আর কি। এবার দাদার একটু হাঁটা আমি দেখাচ্ছি কীভাবে দাদা হাঁটে, একটু আমি সাপোর্টে হাঁটাবো ওনাকে, এনাকে ধরেই হাঁটাবো। আচ্ছা দাদা একটু উঠে দাঁড়ান। আচ্ছা আচ্ছা, দীপন একটু পিছিয়ে যা, একটু হালকা। দাদার নাম হচ্ছে বিশ্বনাথ পাল। ইনি কুড়ি বছর আগে আচ্ছা বাগনা, হাওড়া বাগনাতে গিয়ে ওনার এই অ্যাক্সিডেন্টটা হয়ে যায়। অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে ওনার মেরুদণ্ডটা ভেঙে যায় আর কি।
বেকারি আছে।
হ্যাঁ, এবারে একটু হাঁটতে হবে। এই যে ওনার হাঁটনাটা এইভাবে ছাড়া। আচ্ছা আবার একটু পিছিয়ে আসতে হবে। আচ্ছা পিছিয়ে আসতে হবে আবার দাদা, একটু পিছিয়ে এসে পিছিয়ে এসে জায়গাটা একটু খুবই সংকীর্ণ অর্থাৎ কম, যার জন্য আস্তে। আচ্ছা আরেকবার একটু হাঁটতে হবে, আস্তে, ঠিক আছে, আরেকবার পিছিয়ে আসতে হবে। আচ্ছা উনি আরেকটা কথা বলে দিই, ইনি প্রতিবন্ধী হিসাবে অর্থাৎ হ্যান্ডিক্যাপ হিসাবে ইনি মাসে মাসে এক হাজার করে টাকাও পায় সরকারি অনুদান, সেটা বিডিও থেকেই ওনাকে ইয়ে করে, গভর্নমেন্ট কোথায় থেকে করে কিন্তু সেটা উনি বলতে পারছেন। উনি কাগজপত্র বিডিওতে জমা করেছিল, সেখান থেকে উনি এক হাজার করে টাকা প্রত্যেক মাসে উনি পায়, পেয়ে থাকে আর কি। ঠিক আছে, বস।
জন্য কাকুর এই চ্যানেলটাকে দেখবেন, ভিডিও দেখবেন, যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন লোকের মাঝখানে, যাতে দূর দূরান্ততে ভিডিওগুলো চলে যায়, ভিডিওর মাঝখানে পৌঁছে যায়। সবাইকে তো আর গিয়ে ব্যায়াম করানো সম্ভব নয়, আর সবার আমাদের মাঝখানে আসাও সম্ভব নয়, কারণ অনেকের বাড়ি আছে অনেক দূরে। কাকু স্ট্রোকের রুগী এবং ব্রেনের প্রবলেম, যাদের হাতে পায়ের প্রবলেম, জন্ম থেকে বিকলাঙ্গ, সকল সকলকেই ব্যায়াম করায়। আপনারা লক্ষ্য রাখবেন, ফলো করবেন আমাদের চ্যানেলটাকে। আজকে এই পর্যন্ত বলে আমাদের।